আমি আসলে কাজের ফাঁকে দিয়েই হচ্ছে ভিডিওগুলো তৈরি করি, কারণ হচ্ছে সবসময় দেশের পরিস্থিতি, দেশের অবস্থান কি এগুলা জানার চেষ্টা করি আর সেই বিষয়গুলাই নিয়ে কথা বলি। আমরা প্রবাস থেকে যারা যেই আন্দোলনে যুক্ত হয়েছি যে আমরা রেমিটেন্স পাঠাবো না, সেই আন্দোলনে আমরা সফল হয়েছি। ইভেন ছাত্ররা যে আন্দোলনে নেমেছে, প্রথমে তো কোটা আন্দোলন ছিল, তারপরে হচ্ছে এক দফা এক দাবি, শেখ হাসিনা গদি ছাড়বি। তো সেই বিজয় উল্লাস ইনশাল্লাহ বাংলাদেশের আকাশে উঠতেছে, সবাই সেই বিজয় উল্লাস উদযাপন করতেছে। আলহামদুলিল্লাহ, শেখ হাসিনা যদি থাকতো দেশে তাহলে আরও ভালো হতো, তাকে তার বাপের মতনই মারা হতো। সে পালিয়েছে, এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক বিষয় যে সে এতটা বছর গদিতে থেকে মানুষের যে বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে, সেই ক্ষোভটা তার উপরে ঝাড়া উচিত ছিল। সেই সুযোগটা আমরা পাই নাই, দেশের জনগণ পায় নাই। তো এই সময়ে, এই ক্লান্তি সময়ে যারা মীরজাফর তাদেরকে আমরা সবাই চিনে রেখেছি, আমরা তাদেরকেও দেখে নিব। এক সময় এক মির্জা মির্জা মীরজাফর, তারপরে হচ্ছে রাজাকার যুদ্ধের সময় ছিল, আর এখন আমরা দেখলাম যে কারা এই দেশের আসল মীরজাফর, কারা এই দেশের রাজাকার, কারা এই দেশের ঘাতক, কারা এই দেশের দুশ্মন, কারা এই দেশের ক্ষতিকারক, এরা আমরা সবাই চিনে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই যেই উদ্যোগে, ছাত্রদের যে উদ্যোগে বিজয় উল্লাস আমরা প্রবাস থেকে উদযাপন করছি, আলহামদুলিল্লাহ। হুম।